Good morning, welcome back to my channel R S B daily লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে দিনটাকে এখান থেকে শুরু করছি আজকের ব্লগটা। বন্ধুরা দেখো তো, এখানে মনে হচ্ছে তোমাদের যে কেউ আছে। এখানে কি কেউ আছে? আছে এখানে কেউ? টুকি, এই দেখো বন্ধুরা, দেখো ফোকলা হাসি, ফগ্গু হাসিটাকে দেখো, খালি দেখো, শুধু দেখো। তুমি এখানে কি করছো? ঘুমাচ্ছ? ঘুম হয়নি? কটা বাজে? পাঁচটা বাজে। আমি তো ঘড়িতে দেখলাম আটটা বাজে।
তো বন্ধুরা এই দেখো আমি বিছানাটা উঠিয়ে নিচ্ছি। তো বিছানাটা উঠিয়ে নিই। আর দেখ বাইরে দেখো কত রোদ উঠেছে। তোমাদের কার কার রোদ্দুর উঠলে খুব ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে, কমেন্ট বক্সে অবশ্যই জানিও। কিন্তু আমার রোদ উঠলে ভীষণ ভালো লাগে। তো আমি আজকে আমি ফুল এনার্জির সঙ্গে কাজটা করেছি, কারণ হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার থাকলে না আমার ঠিক একটা কাজে এনার্জি আসে না, কারণ তখন খালি মনে হয় ব্ল্যাঙ্কেটের নিচে শুয়ে থাকি, শুয়ে শুয়ে ফোন দেখি, ঠিক আছে, একটু তো এনার্জিটা কম থাকে। কিন্তু আজকে রোদ উঠেছে যেহেতু, তো আজকে ফুল এনার্জি নিয়ে আমি কাজ করছি, তোমরা দেখতেই পারছো। তো ওটা রাতের আমার হাউস কোট আর জাম্পারটা, সেটা আমি সরিয়ে নেব। তো বিছানাটা পরিষ্কার করে নিয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা পুরো ক্লিন। তারপরে দেখো আমার ঘরটাও গুছানো হয়ে গেছে, ঘর গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে এই যে মার ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা উঠিয়ে নিয়েছি। তো মা পুজো দিয়ে গেছে, আজকে পুজো দেওয়ার চাপটা আর নেই। তো মার ঘরও গোছানো হয়ে গেছে। এদিকে দেখো বাবার বিছানাটাও আমি উঠিয়ে নিয়েছি, তো বিছানা উঠানো হয়ে গেছে। তারপরে এই দেখো মেয়েকে বাবা বিস্কিট আর একটা রুটি এনে দিল, তো সেটাই খুলছে এখন, ছিঁড়ে ছিঁড়ে দেখো ঘরের মধ্যে ফেলছে, মানে ঘরটা ডাস্টবিন। তো বিস্কিটটা খাচ্ছে, ও বিস্কিটটা খেয়ে নিক। তারপরে বন্ধুরা দেখো ওয়েদার কি সুন্দর লাগছে না আজকে, রোদ ঝলমলে, প্রচুর রোদ, বললাম না রোদ দেখে আমার মনটা পুরো ফ্রেশ হয়ে গেছে। তো আকাশটা একটু দেখো কি সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। সো সরি বন্ধুরা কেসে ফেললাম, কারণ কাশি হয়েছে জানোই, আমার গলাটা প্রচুর ভার। তো দেখো কি সুন্দর লাগছে। আর ওটা দেখো আমাদের জবা ফুল গাছের ফুলগুলো পুরো চালের ওপর দিয়ে মনে হয় কি শাকের মতো পচে পচে পড়ে যায় জানো, এত ফুল। তারপরে দেখো এখানে যে বাবা এটা কি এনেছে আমি বুঝতে পারলাম না জিনিসটা, সিমের মতো বটবটির মতো না কি এটা, তোমরা কমেন্টে জানিও তো এটা কি, আমি ঠিক চিনতে পারছি না। তো আমি এটা ফ্রিজে এখন ঢুকিয়ে রাখবো। তো তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও জিনিসটা, তো দেখে বলো তো যে এটা কি জিনিস, মানে কি, আমি হয়তো চিনি কিন্তু এখন বুঝতে বলতে পারছি না এটা কি। এই দেখো তোমরা কি কেউ জানো এটা কি? তো যাই হোক, এটা আমি এখন ফ্রিজে রেখে দিই, ঠিক আছে। আর দেখো ফ্রিজে কটা আপেল পড়ে আছে, আপেলগুলো যে কেটে খাবো আমার মনেই থাকে না। কয়েকটা খেয়েছি, তারও কয়েকটা পড়ে আছে। মা তো রোজ বকা দিতেই থাকে, ডালিমের আগে পচে গেছে, ফ্রিজে পর্যন্ত নষ্ট হয়ে যায়, বের করার কথা মনেই থাকে না। তো এই যে
বন্ধুরা দেখলে ঘর বাড়ির বিছানা টিছানা সব উঠিয়ে নিলাম। তারপরে এই যে মেয়ের জন্য দুধ গরম বসিয়েছি, দুধ বসিয়েছি, মেয়েকে এখন দুধটা দিয়ে দেবো। এই যে মেয়ে এখন রুটি খাচ্ছে। তো মানে বাবা দোকান থেকে রুটি এনে দিল, তো এই রুটিটা খাক। বললাম দুধ দিয়ে খেতে, কিন্তু ও মিষ্টি বেশি পছন্দ করে না, তো খালি রুটিটা খাক, তারপরে দুধ গরমটা দিয়ে দেবো, দুধটা খেয়ে নেবে।
মাম খালি দুধ খাবো।
খালি দুধ খাবা, দেখছো? তারপর দুধটা খেয়ে নেবে। আর আমি দুটা বিস্কিট খেলাম। তো দেখছি আজকে ডাল আর সোয়াবিন আর ভাত করে দিয়ে গেছে মা। তো দুইটা ডিম পোস্ট করে নেবো, করে নিয়ে আমি সকাল সকাল ভাতই খেয়ে নেবো। সকাল সকাল বলতে দশটা এগারোটার দিকে আমি ভাত খেয়ে নিই, তো সাড়ে দশটা এগারোটার দিকে ভাত খেয়ে নেবো, ঠিক আছে। নিয়ে চলে এসেছি, মেয়েকে এটা দিয়ে নিই, মেয়ে দুধটা খেয়ে নিই। আর ওদিকে আমি জামা কাপড়গুলো রোদে দিয়ে দিই, রোদে দিয়ে তারপর আসছি।
তো বন্ধুরা এই দেখো রান্নাঘরের অবস্থা, রান্নাঘর পুরো অগোছালো হয়ে আছে। তো এই দেখো আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, গ্যাস মুছে বাসন মেজে র্যাকে সব উঠিয়ে দিয়েছি, বাসনের জল ঝরিয়ে। তারপরে এই যে রান্নাঘর মোছা হয়ে গেছে। তো রান্নার জলটা ফিল্টার করে নেবো বিকেলবেলা।
আফটারনুন বন্ধুরা, তো রান্নাঘরে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। তো জামা কাপড় উঠিয়ে নিলাম, তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই এখন। আর আজকে পাশের বাড়িতে নারায়ণ পুজো আছে, তো সেখানে যাব, তো সেই জন্য দেখো আমি এই কুর্তিটা পরে নিয়েছি। তো বিকেলবেলা যাব সেখানে। তো ভাবলাম একবারেই পরে নিই স্নান করে, আবার নাইটি পরবো, আবার চেঞ্জ করবো। তো একবারে কুর্তিটা পরে নিয়েছি, পাশেই যাব, বেশি দূরে না, পাশের বাড়িতে, ঠিক আছে। দেখো বন্ধুরা জামা কাপড় উঠিয়ে নিয়ে এসেছি, তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করি, ঠিক আছে।